সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজকে আমি আপনাদের পরিচয় করে দেব মানে মেড ইন জার্মান এবং মেড ইন সুইজারল্যান্ডের মানে যারা দীর্ঘদিন ধরে যৌন সংক্রান্ত বা যৌন রোগে ভুগতেছেন, এই যৌন রোগে হচ্ছে মানে স্থায়ী সমাধানের জন্য আপনারা কোন ওষুধগুলো ব্যবহার করবেন এবং এই ওষুধগুলো ব্যবহার করলে মানে আপনার হচ্ছে কি কি সমস্যা মানে দূর হবে। তো বন্ধুরা, যাদের মানে যারা হচ্ছে কি মানে যৌন মিলন করার ফলে বা স্ত্রীর সাথে সহবাস করার ফলে মানে আপনাদের যাদের হচ্ছে কি দ্রুত বীর্যপাত হয়, তো বন্ধুরা দ্রুত বীর্যপাত বন্ধে আপনারা এই জার্মান দেশের এই ওষুধগুলো খেতে পারেন। বা যাদের হচ্ছে কি মানে পেনিসের উত্তেজনা নাই বা এই পেনিসের উত্তেজনা তৈরিতে এই ওষুধগুলো আপনারা খেতে পারেন। মানে যাদের বীর্য হচ্ছে কি পাতলা, তো এই বীর্যকে মানে আঠার মতো ঘন করার জন্য আপনারা এই ওষুধগুলো খেতে পারেন। বন্ধুরা, মানে যাদের হচ্ছে কি মানে অতিরিক্ত মানে অনেক সময় হচ্ছে কি স্বপ্নদোষ হয়, আর এই স্বপ্নদোষের ফলে মানে শারীরিক মানে দুর্বলতা বা মানসিক দুর্বলতা বা হচ্ছে মানে সৃষ্টি হয়। তো এই শারীরিক দুর্বলতা বা মানসিক দুর্বলতা যখন তৈরি হয় তখন কিন্তু তার হচ্ছে কি শরীরে অনেকটা শক্তি কমে যায়। তো বন্ধুরা, সে সকল ক্ষেত্রে আপনারা এই ওষুধগুলো খেতে পারেন। তো বন্ধুরা, তো আপনারা এই মানে জার্মান দেশের এবং হচ্ছে সুইজারল্যান্ডের দেশের যে হচ্ছে এই ওষুধগুলো আছে, এই ওষুধগুলোর মধ্যে হচ্ছে যেমন অ্যাগনাসকাস্ট, অ্যাসিড ফস, জিনসিং, অশ্বগন্ধা, ডামিয়া প্লান, তো এই ওষুধগুলো আপনারা খেতে পারেন। তো বন্ধুরা, মানে এখানে আরও অনেক ওষুধ আছে। তো হচ্ছে মানে যে সকল রোগের জন্য আপনারা এই ওষুধগুলো খাবেন, আমি আরেকবার বলি, আপনারা একটু মনোযোগ সহকারে ভিডিওটি অবশ্যই শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। মানে যাদের মানে অতিরিক্ত মানে হস্তমৈথুন করার ফলে মানে যাদের অন্ডকোষ একেবারে ঝুলে গেছে, তো সেক্ষেত্রে আপনারা এই ওষুধগুলো খাবেন। বন্ধুরা, মানে পুরুষের যৌন দুর্বলতার ক্ষেত্রে খুবই গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে এই ওষুধগুলো। মানে অতিরিক্ত হস্তমৈথুন, অতিরিক্ত মাস্টারবেশন, অতিরিক্ত মানে যৌন মিলন করে যাদের হচ্ছে কি মানে যৌন দুর্বলতা তৈরি হয়েছে, তো সেক্ষেত্রে আপনারা এই ওষুধগুলো খাবেন। তো এই ওষুধগুলো যখন আপনারা খাইবেন আপনাদের একটা ভালো রেজাল্ট আসবে। বন্ধুরা, মানে অনেকজন হচ্ছে কি যৌবনে পা দিয়েছেন, পা দেওয়ার পরে মানে অতিরিক্ত হস্তমৈথুন বা অতিরিক্ত যৌন মিলন করার ফলে মানে অতিরিক্ত মানে যৌন মিলন করার ফলে বা ওনাদের হচ্ছে কি মানে বদ অভ্যাস, মানে হচ্ছে অবৈধভাবে মেলামেশা করার ফলে মানে ওনাদের হচ্ছে কি মানে যৌন দুর্বলতা মানে প্রকাশ পেয়েছে। তো সেই ক্ষেত্রে আপনারা এই ওষুধগুলো মানে খাবেন, ইনশাল্লাহ খুব ভালো কাজ করবে। বন্ধুরা, মানে যারা হচ্ছে কি মানে যৌবনে হচ্ছে কি পা দিয়েছেন, মানে অতিরিক্ত মানে হচ্ছে মেলামেশার ফলে মানে শুক্র ক্ষয় করে ফেলছেন, তো এই শুক্রকে হচ্ছে কি মানে আঠার মতো গাঢ় করার জন্য আপনার মানে যাদের হচ্ছে কি মানে পেনিস একেবারে হচ্ছে কি মানে শীতলতা চলে আসে এবং হচ্ছে কি মানে যাদের পেনিস একদম শিথিল হয়ে গেছে, বক্র হয়ে গেছে, আবার ছোট হয়ে গেছে, মানে অতিরিক্ত হস্তমৈথুন করার ফলে মানে পূর্বে ভালো ছিল, এখন কিন্তু শিথিল হয়ে গেছে বা ছোট হয়ে গেছে, সেক্ষেত্রে আপনারা এই ওষুধগুলো খাবেন। অনেকজন আছে কি মানে যৌন মিলন করার ইচ্ছা নাই, ইচ্ছা শক্তি ফিরিয়ে আনতে আপনারা এই ওষুধগুলো খেতে পারেন। অনেক সময় দেখা যায় মানে সুন্দরী রমণী পাশে থেকেও মানে পেনিস আর উত্তেজনা তৈরি হয় না বা পেনিস আর উত্তেজিত হয় না। আগে ভোরে অনেক পেনিস উত্তেজিত ছিল, কিন্তু এখন আর উত্তেজিত হয় না। তো সেক্ষেত্রে আপনারা এই ওষুধগুলো খাবেন। ধন্যবাদ সবাইকে।